প্রধানমন্ত্রী যেদিন পাঁচ তারিখে এই বাংলাদেশ ছেড়ে চলে গেলেন, সেদিন আমাকে কি শুনতে হয়েছিল জানেন? কিরে, তোর মা না দেশ ছেড়ে চলে গেল? আমার মায়ের বয়স পঁয়ষট্টি বছর। যেদিন উনি চলে যান, আমার মাকে শুনতে হয় এক মুসলিম চাচার কাছে, কিরে ববির মা, তোর মা না চলে গেল কেন বলতে পারেন? আমি গতকাল রাত্রে আমি আমার মাকে ফোন দিয়েছিলাম, কারণ আমি পরিবারের তিন নাম্বার মেয়ে, সবার ছোট, সব দায়বদ্ধতা আমার উপরে। আমার মাকে যখন আমি বললাম, মা আমি তোমার জন্য কি কালারের শাড়ি পাঠাবো, আমার মা মন খারাপ করে বলল, পূজাই তো নেই, আর কি কালারের শাড়ি পাঠাবি। খুব কষ্ট পেয়েছি। কেন এই বয়সে এসে আমার মা হতাশাগ্রস্ত কেন বলতে পারেন? আমার পূর্বপুরুষ কি উনিশশো একাত্তর সালে যুদ্ধে নামেনি, দেশ স্বাধীন করেনি? সবাইকে আমার নমস্কার। আসলে কথা থেকে আমি শুরু করব আমি বুঝে উঠতে পারতেছি না। এই বুকের মধ্যে এতটাই এতটাই অভিমান, কষ্ট, ব্যথা জমা হয়ে আছে, সেটা আমি আপনাদের সাথে আজকে কিছুটা শেয়ার করব, কারণ আমি বেশি সময় নিতে পারবো না, আমি অল্প সময়ের মধ্যে শেষ করতে চাই। প্রধানমন্ত্রী যেদিন পাঁচ তারিখে এই বাংলাদেশ ছেড়ে চলে গেলেন, সেদিন আমাকে কি শুনতে হয়েছিল জানেন? কিরে, তোর মা না দেশ ছেড়ে চলে গেল? আমার মায়ের বয়স পঁয়ষট্টি বছর। যেদিন উনি চলে যান, আমার মাকে শুনতে হয় এক মুসলিম চাচার কাছে, কিরে ববির মা, তোর মা না চলে গেল কেন বলতে পারেন? আওয়ামী লীগ সরকার কি শুধু আমাদের একার ছিল না সবার ছিল? হ্যাঁ, সবাই একটা একটা দল পছন্দ করতেই পারে, তার মানে সব দায় তো হিন্দুদের উপরে উঠতে পারে না। পাঁচ তারিখে যেদিন সরকার চলে যায়, সেদিন আমার ভাস্তির বাড়িতে হামলা হয়। উনি তো কোনো দল করেন না, কিন্তু আমাকে শুনতে হয়, আমি যখন এটার প্রতিবাদ করি অনলাইনে, তখন আমাকে শুনতে হয় যে আমরা আওয়ামী লীগ, তাই আমার ভাস্তির বাড়িতে হামলা হয়েছে। খুব দুঃখজনক বিষয়। আমি আরেকটা বিষয় আপনাদের সাথে মজার বিষয় শেয়ার করতে চাই। আমি একজন শিক্ষক, আমি কোনো প্রতিষ্ঠানের নয়, আমি বাসায় প্রাইভেট পড়াই। আমার ছয়টা ব্যাচ, প্রায় পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট। কিন্তু মজার বিষয়টা কি জানেন? হিন্দু স্টুডেন্ট শুধু একজন। আমার ছেলেবেলাটা বেড়ে উঠেছে আমার সব মুসলিম বন্ধু বান্ধবীদের সাথে, হিন্দু কয়েকজন। আমার ছোটবেলাটা বেড়ে উঠেছে দিনাজপুর শহরের খানসামা থানার পাকেরহাট ইউনিয়ন, খুব ছোট্ট একটা ইউনিয়ন, যেখানে হিন্দু সংখ্যা খুবই কম। কিন্তু আমি যখন অনলাইনে বসে প্রতিবাদ করেছিলাম, আমার সেই বন্ধু মহল আমাকে ভারতের দালাল বলেছিল, বলেছিল তোরা তো ভারতের দালাল। এটাও শুনতে হয়, দুঃখজনক বিষয়।
এক মাস ধরে, এক থেকে দেড় মাস ধরে আট দফা দাবি নিয়ে আন্দোলনে নেমেছে। আমি আমার হাজবেন্ডের চাকরির সুবাদে আমি ঢাকা সাভারে আছি, আমি আর ঘরে বসে থাকতে পারিনি। আমিও আমার স্বামীকে বুঝিয়ে এই আন্দোলনে এসেছি। আমি কিন্তু ইনাদের কাউকেই চিনি না। কেন এসেছি জানেন? কারণ তারা আমার ভাই, তারা আমার বোন, আমি তাদের পাশে দাঁড়িয়েছি। আমি ঘরে বসে থাকতে পারিনি, আমি ছুটে চলে এসেছি। আমি দুই দিন আগে আমার একটা পেজ আছে রয় ব্লগ, সেখানে প্রায় চব্বিশ হাজার ফলোয়ার। আমি একটা ভিডিও ছেড়েছিলাম আজকের যে সমাবেশটা আছে সেটা নিয়ে কিছু কথা বলেছিলাম, এবং আমি আমার হিন্দু ভাইদেরকে বলেছিলাম আর ঘরে বসে থাকবেন না, রাজপথে নামেন, চলে আসেন, সময় হয়েছে। কেন জানেন? আমাদের মায়েদের সময়টা ছিল কিরকম জানেন? এই না থাক, ঝামেলা করার দরকার নেই। একটা কথা মাথায় রাখবেন, এর পরের প্রজন্ম আর ছাড় দেবে না, এর পরের প্রজন্ম তাদের হিসাবটা বুঝিয়েই নেবে, তাদের অধিকারটা আদায় করেই নেবে। তাই কিন্তু আমি আজকে আমার ভাই বোনদের পাশে এসে দাঁড়িয়েছি। খুব খারাপ লাগছে, আমার বাসার সামনে একটা পূজা হয়, আমি যেখানে থাকি। আমি এক দাদাকে জিজ্ঞেস করলাম যে দাদা এবার কি পুজো হবে না? উনি বলল হয়তো নাও হতে পারে। আমি গতকাল রাত্রে আমি আমার মাকে ফোন দিয়েছিলাম, কারণ আমি পরিবারের তিন নাম্বার মেয়ে, সবার ছোট, সব দায়বদ্ধতা আমার উপরে। আমার মাকে যখন আমি বললাম মা আমি তোমার জন্য কি কালারের শাড়ি পাঠাবো, আমার মা মন খারাপ করে বলল পূজাই তো নেই, আর কি কালারের শাড়ি পাঠাবি। খুব কষ্ট পেয়েছি। কেন এই বয়সে এসে আমার মা হতাশাগ্রস্ত কেন বলতে পারেন? আমার পূর্বপুরুষ কি উনিশশো একাত্তর সালে যুদ্ধে নামেনি, দেশ স্বাধীন করেনি? কেন আমরা আজকে এই বর্বরতার শিকার বলতে পারেন? চ্যানেলে ঢুকলে, মানে ফেসবুকে ঢুকলে এখানে মন্দির ভাঙছে, ওখানে মন্দির ভাঙছে, ওখানে নির্যাতন হচ্ছে। আমরা খুবই ব্যথিত। আমরা তো এই দেশ চাইনি, এই দেশের জন্য তো আমাদের পূর্বপুরুষরা রক্ত দেননি। আমরা চেয়েছি স্বাধীন দেশ, যেখানে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে বাস করব। কিন্তু না, এই যে আমাদেরকে এক চেটিয়া করে রাখা হয়, এটা কি ঠিক বলেন? আমরা কি কখনো আপনাদেরকে অন্য চোখে দেখি বলতে পারবেন? আমরা সব সময় সব সময় নীরব থাকার চেষ্টা করি, ঝামেলা কম করার চেষ্টা করি। বুলিং বুলিং হতে হয় ফেসবুকে। কিছুদিন আগে সার্জিস সমন্বয়, আমি ওপেনে বলতে চাই, কে কি ভাববেন সেটা আমার বিষয় নয়, উনি পঞ্চগড়ের ছেলে, উনি একটা বক্তৃতায় বলেছিল যে হিন্দুরা এই পরিস্থিতির জন্য নিজেরাই দায়ী। আমি সেটাকে রিয়েক্ট করে একটা একটা ভিডিও আমি ছেড়েছিলাম, তাকে প্রশ্ন করেছিলাম, সমন্বয়ক সার্জিস, আপনি যে এই কথাটা বললেন এটা বলা আপনার রাইট নেই, কারণ আমাদের এই অবস্থার জন্য দায়ী কিছু দুষ্কৃতিকারী, সেটা হতে পারে মুসলিম, হতে পারে হিন্দু, হতে পারে বৌদ্ধ, কিন্তু সেটা আপনারা খুঁজে বের করুন। সব দায় আপনি আমার উপরে চাপিয়ে দিতে, আমাদের উপরে চাপিয়ে দিতে পারেন না। কিন্তু এর পরিপ্রেক্ষিতে আমাকে কি শুনতে হয়েছে জানেন? আমার এক মুসলিম ভাই, ভাই বলে ভুল হবে, চাচা হবে, আমার বৌদিকে ডেকে বলে, ওই মেয়ের এত বড় সাহস, সমন্বয়কের বিরুদ্ধে এই কথাটা বলে, ওকে পেলে ছিঁড়ে খাবে। আমার পরিবার আমাকে বলে যে অমুক এই কথাটা বলছে, এটা করিস না। আমি থেমে নেই, আমিও দেখতে চাই ন্যায্য কথা বলার প্রতিবাদে ফলটা কি আসে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার এটাই অনুরোধ থাকবে, আপনি আমাদের বিষয়গুলো দেখবেন, বিবেচনা করবেন। আমরা কিন্তু অযৌক্তিক কোনো দাবি জানাইনি, আমরা এমন কিছু চাইনি যেটা আপনার পক্ষে দেওয়া অসম্ভব। আশা করি আপনি আগামীতে এবং এরপর থেকে আমাদের বিষয়গুলো দেখবেন, সুষ্ঠুভাবে বিচার করবেন। আপনার যদি মনে হয় যে আমরা ন্যায্য অন্যায্য কোনো কিছু দাবি করেছি, সেটাও আপনি বলে দেবেন, আমরা শুধরানোর জন্য চেষ্টা করব। সামনে আমাদের শারদীয় উৎসব, আমরা আশা করব প্রশাসন দিয়ে আমাদেরকে ওনারা সহযোগিতা করবে, আমরা যেন আমাদের এই বড় উৎসবটা পালন করতে পারি। আমি এখানেই শেষ করছি আমার সংক্ষিপ্ত বক্তব্য, আর সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ দিদিকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ হিন্দু মহাজোটের সংগ্রামী এবং বিপ্লবী সাধারণ সম্পাদক শ্রী সুশান্ত চক্রবর্তী দাদা।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আট দফা দাবি করেছিলাম, কিন্তু আমরা তার একটি দফাও এখনো আমরা দৃশ্যমান দেখতে পান নাই। আমরা বুঝছি না তা তিনি কি দেখতে পাচ্ছেন না যে আমাদের উপর অত্যাচার হচ্ছে না হচ্ছে না। আবার অনেক আবার অনেক মিডিয়া এগুলো প্রচার করছে যে না আমাদের উপর অত্যাচার হচ্ছে না। আমরা সেই মিডিয়াগুলোকে বলবো দয়া করে আমাদের কাছে আসুন, আমাদের কাছ থেকে লিস্টগুলো নিন, দেখুন আমাদের অত্যাচার হচ্ছে কিনা। যদি আপনারা গিয়ে